হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে আমার ভাইয়ের বাগানে কি কি ফুল ফুটেছে সেগুলো দেখাবো। এটা হচ্ছে আমার ভাইয়ের বাগান, এটা হচ্ছে বাড়ির নিচের বাগান, আর উপরে ছাদেও বাগান আছে। প্রথমে নিচের বাগানে কি কি ফুল ফুটেছে সেগুলো দেখাচ্ছি। তো প্রথমেই দেখাই মোরগ ঝুটি ফুল। এই যে এটা হচ্ছে মোরগ ঝুটি, অনেক বড় বড় কিন্তু ফুল ফুটেছে এখানে মোরগ ঝুটি। আমার আওয়াজ আসছে নাকি জানি না, কিন্তু এই দেখুন গাছটা অনেক বড়, ওইদিকে গেলে বোঝা যাবে, কিন্তু ওই দিকটা যেহেতু অনেক গাছ আছে ছোট ছোট, ওই যেমন ওর জন্য যাচ্ছি না, আমি বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি। আজকে ফুলের গাছ দেখাচ্ছি, ফুল ছাড়া অন্যান্য অনেক গাছ আছে। আর এই যে চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে বেগুনি চন্দ্রমল্লিকা, এইদিকেও আছে আবার এইদিকেও আছে চন্দ্রমল্লিকা। তাছাড়া গাঁদা তো আছে, এই যে যেমন ফুটে রয়েছে। আর এটাও একটা গাছ ফুলের, এটার নাম আমি ঠিক জানি না, তুই জানিস?
সাদা ফুল, ঝাড় ফুল।
ঝাড় ফুল, সাদা রঙের এরকম বলেই আমরা বলি। এটাও গোটা গাছ ফুল ফুটে রয়েছে, আপনারা দেখতেই পাবেন গোটা গাছে এভাবে ছোট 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 ফুল রয়েছে। তাছাড়া আমরা অনেক পাতাবাহার বা এরকম অনেক গাছ রয়েছে এই যে নিচে। তাছাড়া গাঁদা ফুল, এইদিকেও আছে গাঁদা ফুল অনেক, এইদিকেও আছে গাঁদা ফুল, চারিদিকে অনেক গাঁদা ফুল। এটা হচ্ছে টগর ফুলের গাছ, এটা হচ্ছে কাগজ ফুল যেটা বলি, কাগজ ফুল যেটা বলি এটাকে। কাগজ ফুল অনেকটা ছিল তো গাছ কেটে দেওয়ার জন্য এখন ছোট ছোট হয়ে গেছে কাগজ ফুলগুলো। আরও যেটা রয়েছে সেটা হচ্ছে পিঙ্ক কালারের জবা রয়েছে এখানে, এই যে ওপরে ফুটে রয়েছে পিঙ্ক কালারের জবা। তাছাড়া আছে গোলাপও আছে, আপনাদের নিয়ে যাই চলুন গোলাপের কাছে। নিচেও আছে অনেকগুলো গোলাপ, এই যে ফুটে রয়েছে একটা দুটো তিনটে, ওদিকেও আরো ফুটে রয়েছে দেখতেই পাচ্ছেন। এই দিকটা গোটাটাই গোলাপে ভর্তি রয়েছে। এবার ছাদের বাগান নিয়ে যাব। আর আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গাঁদা। ওই যে দেখুন বিভিন্ন রকমের গাঁদা। এবার আপনাদের ছাদে নিয়ে যাই চলুন। ছাদ বাগানে এবার দেখাই যে ছাদ বাগানে কি কি ফুল আছে। প্রথমেই খুব সুন্দর একটা ফুল দেখাই, সেটা হচ্ছে গোলাপ। এই গোলাপটা আমার এত সুন্দর লাগে বলার নেই, আপনাদের কেমন লাগছে এই গোলাপটা বলবেন। ভীষণ সুন্দর দেখতে কিন্তু এই গোলাপটা, দেখুন। এরপরে চলে এসছে অ্যালামান্ডা। এই অ্যালামান্ডাটার রংটাও খুব সুন্দর।
তাই না? খুব সুন্দর অ্যালামান্ডাটা, এও প্রত্যেক দিন একটা দুটো করে ফুল দেয়। এই যে কুড়িও ধরেছে দেখুন। এটাও আরেকটা গোলাপের গাছ, কিন্তু এখনো ফুল ফোটেনি, আলাদা কালার এটা, কখনো ফুল ফুটলে দেখাবো এটারও। তারপর আসছে চন্দ্রমল্লিকা, এক ঝাঁক ফুল হয়েছে চন্দ্রমল্লিকার, কালারটাও খুব সুন্দর দেখুন, কমলা আর হলুদের মিলে একটা কালার, খুব সুন্দর, এক ঝাঁক ফুল ধরে রয়েছে। এদিকে আছে বিভিন্ন ছোটোখাটো গাছ পাতাবাহারের, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাতার রংটা। তারপরে আছে, নামটা ভুলে গেলাম, কি যেন নামটা, যাই হোক মনে পড়ছে না, মনে পড়লে একটু কমেন্ট করে জানাবেন তো, এই ফুলটার নামটা আমি ভুলে গেলাম এই মুহূর্তে। যাই হোক খুব সুন্দর লাল রঙের।
গন্ধরাজ।
এখানে বিভিন্ন টব রয়েছে, আরও গাছ লাগাবে তাই। আর এখানে আছে লাল গাঁদা, একটা কাঠগোলাপ হয়ে রয়েছে পিঙ্ক কালারের, ফুল ফোটে আজকে খানিক এইটুকুই ফুটেছে, অন্যদিন আরও ফোটে। এদিকে আছে বিভিন্ন নয়নতারার গাছ, এই যে নয়নতারা, এটা আবার ওই পাতা মানে যুক্ত কোনো গাছ, পাতা যুক্ত মানে ওই পাতার, হুম পাতার বাহার কোনো একটা।
বাহার।
এটা আবার একটা চন্দ্রমল্লিকা, এটা লাল চন্দ্রমল্লিকা, এটা একটাই হয়ে রয়েছে, একটা দুটার অনেকগুলো কুড়ি এসছে, কাল হয়তো ফুটবে। আর এটা হচ্ছে একটা গাঁদা, এই কালারটা খুব সুন্দর, একদম হালকা হলুদ এই কালারটা। এদিকেও আছে গোলাপ একটা, আর এটা হচ্ছে সাদা কাগজ ফুল, এটা আমার খুব সুন্দর লাগে। গাছটা একবার দেখুন গোটাটা, আমার তো ভীষণ ভাল লাগে এই গাছটা। এদিকেও আছে দু একটা ছোটোখাটো গাছ, এইদিকে সব গাঁদা গাছ আছে, এই যে পরপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা করে অনেকগুলোই আছে গাঁদা গাছ। এখানে আছে করবি গাছ, এখনো ফুল ফোটেনি, ফুল ফুটলে আপনাদের দেখাবো একদিন। আর এখানে ভাই লাগিয়েছে পদ্ম, এখনো আসেনি কুড়ি, তবে এলে খুব তাড়াতাড়ি দেখাবো। এখানে পদ্ম গাছ লাগানো আছে গামলার মধ্যে মাটি ভরে, ভাই এসব খুব ভালো পারে, ওই লাগিয়েছে এসব। এটা আবার ওই পাতা মানে ফুল খুব একটা ইয়ে নয়, এই গাছগুলোর ওই পাতার জন্যই বিখ্যাত। এগুলো হচ্ছে জবা এক একটা, এটাতে ফুল ফোটেনি, এটাতে কুড়ি এসছে। এটা হচ্ছে একটা জবা, জবাটা খুব সুন্দর, এরকমই হয় জবাটা। আর কতটা বড় হয় দেখাই আপনাদের, এই যে একটা জবা ফুটে রয়েছে দেখুন, অনেকটা বড় জবা ফুলটা।
কুড়িও রয়েছে দু একটা। আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে লাল চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে আর একটু ডিপ কালারটা চন্দ্রমল্লিকা। এটা হচ্ছে গোলাপি চন্দ্রমল্লিকা, অনেক চন্দ্রমল্লিকা আছে, গোলাপি, লাল, ডিপ লাল, হালকা লাল। আর এটা হচ্ছে লালের চেয়ে একটু বেশি ডিপ,
লাল হলুদ।
হ্যাঁ মানে লাল ঠিক নয়, মানে দেখতেই পাচ্ছেন কালারটা লালের চেয়ে একটু সে কালচে লাল টাইপের। ফুটে রয়েছে দুটো গোলাপ। এখানে আবার লাল আছে, লাল গোলাপ। এখানে ছোট্ট মতো একটা পিঙ্ক গোলাপ ফুটেছে, খুবই ছোট্ট। এখানে আবার রয়েছে কমলা গোলাপ, কমলা গোলাপ। ওই দিকে খুব সুন্দর ফুল আছে, আপনাদের দেখায়। আমার ঠান্ডা লেগেছে তাই মাঝে মাঝে কাশতে হচ্ছে। এই ফুলটার নাম আমি জানি না, কারণ ভাই এখন নেই, তাই ভাই থাকলে জিজ্ঞেস করবো। তুই জানিস তো? এগুলো ভাই বলতে পারবে কি নাম, কারণ ওই তো লাগাই আমার।
ও পিটুনিয়া।
ও পিটুনিয়া, সরি, এই ফুলটার নাম হচ্ছে পিটুনিয়া। আরও দু একটা দু একটা ফুল গাছ দেখতে পাচ্ছেন লাগিয়েছে, এখনো ফুল ফোটেনি, এগুলোর ফুল ফুটবে খুব তাড়াতাড়ি। আর কি সুন্দর একটা আবার গাঁদা গাছ রয়েছে দেখুন। এদিকেও রয়েছে আবার একটা জবা, অদ্ভুত আনকমন কালার জবাটার। আর এই দিকে আছে কসমস। কসমস আমার খুব প্রিয় লাগে, মানে খুব ভালো লাগে। এটা হচ্ছে সাদা কসমস, আর এটা হচ্ছে পিঙ্ক কসমস, এটা হচ্ছে হলুদ। এটা কসমস নয়, এটা মনে হয় গাঁদায়
কসমস।
কসমস। এটা এই পাতাটা দেখ, কসমসের পাতা আর এই পাতার মধ্যে একটু আলাদা আলাদা।
হ্যাঁ, কসমস।
আমার মনে হচ্ছে এটা অন্য রকমের গাঁদা নয়, কারণ পাতাটা কিরকম গাঁদা গাঁদা ধরনের। যাই হোক, এটাও একটা আলাদা ফুল। এটাও পিটুনিয়া, পিঙ্ক কালারের। এটা এটাও মনে হয় গাঁদা, এটা মনে হয় অন্য রকমের কোনো গাঁদা রে।
তারপরে।
এটাও পিটুনিয়া লালে সাদাতে। আর এদিকে আছে চন্দ্রমল্লিকা। আরও বিভিন্ন ফুল আছে যেগুলো এখনো ফোটেনি। আর এইদিকে অ্যালোভেরা তো হয়েই রয়েছে এক ঝাঁক। তো ভাইয়ের ছাদ বাগান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের আবার ভ্লগে। টাটা।